<laughs> চল বান্ধবী ঘুরে আসি, চল। <laughs> আজকে ওকে আমি প্রপোজ করব। <gasps> তুমি কি আমাকে বিয়ে করবে? <laughs> হ্যাঁ। এখন চলো আমার সাথে, চলো। <laughs> আমি এত সুন্দর, ও আমাকে কেন পছন্দ করলো না? হ্যাঁ, তুমি এভাবে আমার সাথে দৌড়াও। <laughs> সাবাস, গুড জব, তুমি খুব ভালো করছো। আমি সবজি খাই, তুমি মাংস খাও। ঠিক আছে, আমি তোমাকে ভালোবাসি। সরো এখান থেকে। হ্যাঁ, ও নো, সে আমার কথা কোনো পাত্তাই দিল না। <laughs> বোন, তুই আমার জন্য ফুল নিয়ে এসেছিস, thank you. আমাকে দেখতে কেমন লাগছে? খুব সুন্দর। <laughs> আমি কখনো চাই না তোদের বিয়ে হোক। তাড়াতাড়ি নেন ডাক্তার, ওকে তাড়াতাড়ি ভিতরে নেন। আমার খুব ব্যথা করছে। কফিতে এই ওষুধটা মিলে ওকে খাওয়ালেই ও আমার হয়ে যাবে। <laughs> এই ধরো, এটা তোমার জন্য, খাও। না, আমি খাবো না। এই দেখো, আমাদের কি সুন্দর ফুটফুটে একটা সন্তান হয়েছে। হ্যাঁ, একদম তোমার মতো। ওর এত বড় সাহস, ও আমার দেওয়া জুসটা খেলোই না। আমিও এখন মোটা হয়ে যাব। আম আম আম।
Like and subscribe.